সকলকে ধন্যবাদ আরও একটি নতুন ভিডিওতে। গ্রামীণ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমি যে জায়গাটিতে আসছি, এখানে বাংলাদেশের নাটকের শুটিং করা হয়। আমি ঘুরবো, আপনাদের দেখাবো গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যগুলো। আমি এখন যে জায়গা দিয়ে যাচ্ছি, এটা নদীর ধার, দুই পাশে সুপারি গাছ লাগানো। এই রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখতে পেলাম গ্রামের একটি চাচি তিনটি ছাগলকে ঘাস খাওয়াচ্ছে। এই তো গ্রামীণ জীবন। এবার আমার যাত্রাপথ ফসলের মাঠের দিকে। ফসলের মাঠ যে এত সবুজ হয়, কাছ থেকে না দেখলে বোঝাই যায় না। ফসলের মাঠের পাশে নদী, নদীর ধারে লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ দেখতে খুব সুন্দর লাগে। কৃষকের বসানো সেলো মেশিন। গ্রামের প্রকৃতি যে এত সুন্দর, একবার আসলে বারবার আসতে মন চায়। একটু সামনে তাকিয়ে দেখলাম গ্রামের সেই নয়নাভিরাম সবুজের প্রকৃতি যে এত সুন্দর হতে পারে, ছবির মতো, যেন কোনো শিল্পীর রং তুলিতে আঁকানো। সবকিছু দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না। ওই দূরের গ্রামের প্রান্তে সূর্যোদয় দেখতে আরো ভালো লাগে। বাংলাদেশের নাটক এই জায়গাতেই শুটিং করে।